আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে কিন্তু সোমবার মার্কেট, সো সোমবার মার্কেট কিন্তু এখনো কিন্তু আমাদের Real মার্কেট ওপেন হয়নি। সো Real মার্কেট ওপেন হয়নি ভাই, এখন কিন্তু মার্কেটে একটু পরিমাণ হাই ভোলাটাইল আছে। ফরেক্সের মধ্যে একটু পরে সেশন মানে Real মার্কেট যে জিনিসটা, এটা কিন্তু আমাদের সেশনের মাধ্যমে চলে, লন্ডন, সিডনি। সো একটু পরেই দুইটার পরে Real মার্কেট ওপেন হয়ে যাবে সোমবার মার্কেট হিসেবে, কিন্তু কোটেক্সে পাবেন না। কোটেক্সে আপনার পাইতে হলে কালকে দুপুর একটা বাজে মেবি আর Real মার্কেট ওপেন হবে। এখনই আমরা ওটিসিতে কাজ করব। সো ওটিসিতে কাজ করলে হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে সব কিছু অ্যানালাইসিসের পরেই কিন্তু আপনি ট্রেড নিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে হোল ডাউনার ডিরেকশনের মার্কেট ফল হইতেছে, ডাউনার ডিরেকশন। হ্যাঁ, সো এইখান থেকে বায়াররা এঙ্গালফ করছে, সেলাররা স্টপ হয়েছে স্ট্রং প্রাইসে। মার্কেটের টার্গেট যেটা ছিল মার্কেট ফুলফিল করার পর স্ট্রং ভাবে বায়াররা আসতেছে। এখান থেকে আমাদের বস সো ইজিলি ভাবে আমাদের স্টুডেন্টরা প্রফিট বানাইতে পারতো যদি একটু দেখতে পারতাম। অ্যান্ড এইখান থেকে আমাদের একটু ওভারল্যাপ হয়েছে না, এই ওভারল্যাপের জন্য মার্কেট ডাউনে ফল হইতেছে। So it's okay, next candle দেখা ট্রাই করব আমরা। এই ক্যান্ডেলটা ক্লোজিং আসলে আমরা একটু সেফটি মার্জিনে দেখা ট্রাই করব। অ্যান্ড আমরা যদি একটু দেখি উপরে যেতেছি, যেতে দেন, যত উপরে ওঠার উঠতে দেন। প্রিভিয়াস আমাদের বায়াররা স্ট্রং, এইখান থেকে বায়াররা স্ট্রং, সেলাররা এইখান থেকে আমাদের ওদের যেটা প্রাইস টার্গেট ছিল বা ওদের যতটুকু ক্রিয়েট করা ছিল ওটা ক্রিয়েট করছে। এই যে একটা সেলিং প্রেশার, এই প্রেশারটার জন্য আমি ওয়েট করতেছিলাম যে সেলারদের একটু অ্যাক্টিভিটিস লাগবে। হ্যাঁ, আমি আপনি যদি একটা সেলার ক্যান্ডেলের জন্য যাই, এটা একটা ছোট ক্যান্ডেলও হইতে পারে। হ্যাঁ, ওকে, একটু সেলিং প্রেশার, ওকে, ছোট রেড ক্যান্ডেলও হইতে পারে। এটা আমাদের সেফটি মার্জিন হয়নি, এই জন্য এখান থেকে আমরা সেফটি মার্জিনে ট্রেড নেওয়ার ট্রাই করছি। সো দেখেন, একটু যদি আপনি মার্কেট সম্পর্কে না বুঝেন, না জানেন, তাহলে কিন্তু আপনার লস আসার সম্ভাবনা খুব বেশি থাকবে। আমি সবাইকে একটা জিনিস সবসময় সাজেস্ট করে আসতেছিলাম যে ভাই আপনারা আগে মার্কেট সম্পর্কে একটু জানবেন, বুঝবেন, দেন তারপরে এখান থেকে প্রফিট। সো মার্কেট সম্পর্কে আমরা যদি না জানি না, না বুঝে ট্রেড করি, তাহলে কিন্তু লস আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। অ্যান্ড দেখেন এই পর্যন্ত আসার পরও মার্কেট কোথায় চলে গেল, সুন্দর মতো উপরে চলে গেল, because এটা ফিফটি পার্সেন্টকে মার্কেট সাপোর্ট বানাইছে, ফুলফিল যে লেভেল যেটা ছিল এটা ফুলফিল করার পরে বায়াররা অ্যাক্টিভ শো করছে। সো এইখান থেকে আমরা সেম ডিরেকশনে কিছু ট্রেড নিতে পারবো, বাট আমাদের ফুল সেলারদের অ্যাক্টিভিটিস লাগবে ক্যান্ডেলের মধ্যে। হ্যাঁ, ফুল সেলার অ্যাক্টিভিটিস যদি না পাই, এই যে বায়ারদের ওভারকাম যে দেখতেছি না, সো এইখান থেকে আমি কিছু ট্রেড নিয়ে নিব, আরও কিছু ট্রেড নিয়ে নিব। এটা আমাদের সেফটি মার্জিন বলে। সো সেফটি মার্জিন বইলা কথা। প্রিভিয়াস আমরা এই ক্যান্ডেলের মধ্যেই কিন্তু সেলিং প্রেশার দেখতে পাইছি, বাট এই যে ট্রাপ, সো ট্রাপ জিনিসগুলো একটু ধরতে হবে। ট্রাপ করছে, করতে দেন, ট্রাপ করতে পারে, ওটিসি বইলা কথা, ওটিসি ট্রাপ করবে, ওদের যেটা ফুলফিল করার ওটা ফুলফিল করবে। এই যে দেখেন এটা ফুলফিল করার, এটা মার্কেট ফুলফিল করে ফেললে। অ্যান্ড আপনার আমার যদি নলেজ থাকে, নলেজটা খাটায় আমরা কিন্তু কাজ করতে পারি। নলেজ নাই কিছু নাই, বাইনারি ট্রেডিং এর নলেজ লাগবে হান্ড্রেড পার্সেন্ট। আপনার আমার Real knowledge লাগবে। হ্যাঁ, Real knowledge ছাড়া কিছু করা এখান থেকে সম্ভব না। অ্যান্ড সেফটি মার্জিন এই জন্যই নিয়েছি, because আমি জানি এখান থেকে একটা ছোট ক্যান্ডেল মেক হইতে পারে। সো এই ক্যান্ডেলের মধ্যেই বইলা দিয়েছিলাম যে একটা ছোট ক্যান্ডেল মেক হইতে পারে। অ্যান্ড ক্যান্ডেলের মধ্যে কিন্তু আমরা উইক দেখতেছি, তার মানে কি মার্কেট প্রত্যেকটা প্রাইস রেসপেক্ট করতেছে। অ্যান্ড এইখান থেকে কি আমাদের কোনো নাই, আমাদের কোনো এখান থেকে স্ট্রং প্রাইস নাই। মার্কেট নিচের থেকে সাপোর্ট বানায় যেতেছে, উপরে যেতে দেন, যত উপরে উঠে উঠতে দেন, আমরা কিন্তু রিভার্স ট্রেড not try করব। কিন্তু আমাদের দেখেন সেলাররা এন্ট্রি দিয়েও বায়ারদের কিন্তু ওভারকাম, বাট একটু সেলার অ্যাক্টিভ, সো একটু সেলার অ্যাক্টিভ এই জন্য কিন্তু আচ্ছা সেফটি মার্জিন, সুন্দর সেফটি মার্জিন না, এখান থেকে ট্রেড নিব না, because নিচে থেকে সাপোর্ট বানায় নিয়ে যেতেছে। তো মার্কেট যদি ব্রেক করে সব ব্রেক করে চলে যাবে, এখান থেকে সাপোর্ট বানায় নিয়ে যেতেছে, সো ব্রেক করে যদি যায় সব ব্রেক করে চলে যাবে। বাট আমাদের যেটা দরকার ছিল সেলারদের এন্ট্রি, ওইটা কিন্তু আমরা পাইছি। সো একটু একটু এই যে দেখেন যেটা বলতেছিলাম যে ব্রেক করে গেলে সব ব্রেক করে চলে যাবে। আমাদের নিচে থেকে সাপোর্ট না বানাইলে কিন্তু আমরা এখান থেকে রিভার্স ট্রেড not try করতাম। সো একটু যদি একটু যদি মার্কেট সম্পর্কে না বুঝি, না জানি, দেখেন আমি যেটা বলতেছিলাম এরকম করে মার্কেট গেছে, এখান থেকে ট্রেড নিলেও কিন্তু লস আসতো। সো এখন নেক্সট ক্যান্ডেল দেখার ট্রাই করব। এই উইকে টাচ করার পরে এখন সেলারদের অ্যাক্টিভ লাগবে, জাস্ট আমাদের ক্যান্ডেলের মধ্যে একটু সেলিং প্রেশার লাগবে। সেলিং প্রেশার যেখান থেকেই পাবো, এই যে সেলিং প্রেশার পাইতেছি আমরা এইখান থেকে ট্রেড নিয়ে নিব। আমাদের যদি আরো সেফটি মার্জিন দেয় আমরা আরো কিছু ট্রেড নেওয়ার ট্রাই করব, আরো কিছু ট্রেড নিব এইখান থেকে, because এইটা আমাদের অনেকটা শিওর, because এই ক্যান্ডেলের মধ্যে সেলারদের অ্যাক্টিভিটিস পাইছিলাম। অ্যান্ড এইখান থেকে আমাদের মার্কেট দেখেন, এখান থেকে আমাদের একটা কি আছে স্ট্রং প্রাইস, প্রিভিয়াস ক্যান্ডেলের এই ক্যান্ডেলটার মধ্যেই আমাদের ক্যান্ডেল মেক করার কথা ছিল। সোমবার মার্কেট একটু হাই ভোলাটাইল থাকে, আমরা অনেকেই কিন্তু বোকামি করি একটা জিনিস যে শনি রবিবার দিন মার্কেট কিন্তু অনেক বেশি ট্র্যাপ করে না। শনি রবিবারের মধ্যে, শনি অ্যান্ড রবি দুইটা দিনের মধ্যে একটা দিন আমাদের প্রিভিয়াস শনিবার কিন্তু মার্কেট খুব ভালো ছিল, মানে আগের দিন রবিবারের আগের দিন শনিবার মার্কেট কিন্তু অনেক ভালো ছিল, সবকিছুই ফলো করছে। এই যে দুইটা দিনের মধ্যে একটা দিন মার্কেট আপনাকে ট্র্যাপের মধ্যে ফালাই দিবে, রবি অ্যান্ড সোমের মধ্যে বা শনি বা রবির মধ্যে। যেদিন শনি রবি ভালো খারাপ থাকবে ওদিন সোম মার্কেট ভালো থাকবে, অ্যান্ড যেদিন শনিবার ভালো থাকবে রবিবার দিন খারাপ থাকবে ওদিন সোমবার দিন ট্র্যাপ করবেই। মার্কেট ওটিসি মার্কেটে ট্রেড করলে ট্র্যাপ করবে, বাট ওটিসি সব কিছু জানতে হবে আপনার। ওটিসি মার্কেট Real মার্কেটের সব কিছুই ফলো করে। নিচে থেকে আমাদের buyer zone, so buyer zone থেকে বায়ারে আসা ট্রাই করবে, বায়ার জোন থেকে বায়ারে আসা ট্রাই করবে। এইখান থেকে ডাবল ইঙ্গালফ হয়েছে, সো অনেকে ডাবল ইঙ্গালফ দেখে ডাউনার ডিরেকশন থিঙ্ক করছেন, থিঙ্ক করেন, কোনো সমস্যা নেই, বাট আপনার সিচুয়েশন দেখতে হবে। হ্যাঁ, সিচুয়েশন না বুঝে যদি কাজ করেন তাহলে কিন্তু মার্কেট আপনাকে যখন তখন যে কোনো মানে যে কোনো ট্র্যাপের মধ্যে ফালায় দিতে পারে। সো আপনার অ্যানালাইসিস সুন্দর হইতে হবে, অ্যানালাইসিস ভালো হইতে হবে, মার্কেট সম্পর্কে হোল নলেজটা থাকতে হবে। ডাবল ইঙ্গালফ দেখছেন, সেলাররা বারবার ইঙ্গালফ করতেছে, সেলাররা বারবার পাওয়ার শো করতেছে, আপনি ট্রেড নিয়ে নিছেন, এরকম কিছুই না। সো আপনার যদি এই সম্পর্কেও ধারণা না থাকে, একটু ট্র্যাপ জিনিসটা ধরতে হবে। হ্যাঁ, দেখেন মার্কেট কি পরিমাণ প্রেশার আছে, কি পরিমাণ হাই ভোলাটাইল আছে, অ্যান্ড একটা দুইটা লস আসছে, দুইটা প্রফিট আসছে, it's okay. আমি কিন্তু এন্ট্রি একই পজিশনে নিয়েছি, কিন্তু প্রেশারের জন্য একটু উপরে নিচে হয়ে গেছে। অ্যান্ড নিচে আমাদের সেম আবার জোন, সো জোন আছে, নিচে আসতে দেন, ওরে যত নিচে আসার আসতে দেন, ওর সাথে এইখান থেকে এই প্রাইস থেকে আমরা খেলবো।
আসুক মার্কেট আমাদের, হ্যাঁ সুন্দর আসুক, ও সুন্দর, এইখান থেকে একটা আপরের জন্য সুন্দর সেফটি মার্জিন, সুন্দর সেফটি মার্জিন দিছি, কাজে লাগানোর ট্রাই করছি। এইটা আমাদের নাইনটি পার্সেন্ট প্রফিট আসবে। অ্যান্ড এটা দেখতে হবে না, এটা চেঞ্জ করে আমরা এইখান থেকে রিডিং করি। দেখেন আপনি যদি একটু রিডিং সম্পর্কে বুঝেন বাইনারি ট্রেডিংয়ে, এইখান থেকে রিডিং সম্পর্কে যদি একটু বুঝেন যে রিডিং কি জিনিস, তো দেখেন এইখান থেকে আমাদের এঙ্গালফ মার্কেট ডাউনে ফল হয়েছে, মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, মার্কেটটা ফুলফিল করতে চলে গেছে। সো ফুলফিল করতে চলে গেছে, ওরা ফুলফিল করছে, দেন এটাকে সাপোর্ট বানায় নিচে আসছে, নিচের টার্গেটগুলো ফুলফিল করার কথা ফুলফিল করছে। দেন আমাদের কি করছে মার্কেট এইখান থেকে ট্র্যাপ করছে, ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, বায়ার আসার ট্রাই করছে, বায়ার আসছে, বায়ার এঙ্গালফ, দেন বায়াররা পাওয়ার অফ খাটাইছে এইখান থেকে, এই ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট দেখে এটা প্রফিট করতেন, নেক্সট টার্গেট দেখা এগুলোতেও প্রফিট করতেন। অ্যান্ড দেখেন প্রত্যেকটা ক্যান্ডেল আপনি পড়তে পারেন, প্রত্যেকটা ক্যান্ডেল আপনি ট্রেড করতে পারেন যদি আপনার একটু নলেজ থাকে। দেখেন এইখান থেকে আমরা এটা নাইনটি নাইন পার্সেন্ট প্রফিট ধরছি, প্রফিট আসছে, because এইখান থেকে একটু দেখেন প্রত্যেকটা ক্যান্ডেলে মার্কেট উইক ক্রিয়েট করতেছে। সো ওরাও করবে না এরকম কোনো কথা, কেন করতে পারবে না? এইখান থেকে স্ট্রং প্রাইস আছে, এইখান থেকে লাস্ট প্রাইস আছে, এতগুলো প্রাইস ওরা ব্রেক করে চলে যাবে। মার্কেট মগের মূল্য নাকি ভাই? মার্কেট চাইলেও এগুলো করতে পারবে না, মার্কেটের বাপের গায়ে জ্বর যেটাকে বলা হয়। নলেজ থাকলে আপনি হোল অ্যাবাউট যে কোনো মার্কেট থেকে প্রফিট বানায় নিতে পারবেন। প্রফিট আহামরি মুশকিল কিছুই না, বাট আপনারা আমরা যে ভুলটা করি, আমরা ভুল সময় ভুল টাইমে ভুল মার্কেট অ্যানালাইসিস করি। যে দেখেন সবগুলো মার্কেট কিন্তু একটু ভোলাটাইল আছে। সো আপনারা আমরা মনে করছি শনি রবিবার দিন অ্যাভয়েড করবো, আজকে প্রফিট বানায় নিব, বানান সমস্যা নেই, কিন্তু safety margin hundred percent needed. Knowledge ছাড়া প্রফিট বানাইতে আসবেন, মার্কেট আপনাকে প্রফিট তো দূরের কথা, ট্র্যাপের মধ্যে ফালায় দিবে। অ্যান্ড এইখান থেকে আমাদের একটা জোন আছে, দেখেন জোন ট্রেডিংটা অনেকটা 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 বেস্ট। যদি জোন ট্রেডিং না জানেন লস হওয়ার সম্ভাবনা থাকে। সো জোন ট্রেডিংটা জানতে হবে, অ্যান্ড বাইনারি ট্রেডিংটার জন্য জোন ট্রেডিংটা অনেক অনেক ইম্পর্টেন্ট। অ্যান্ড এইখানে যদি আসে আমাদের আবার জোনের মধ্যে হিট করে, আমরা এইখান থেকে টাইমটা চেঞ্জ করে নিব। আমাদের ট্রেডটা অনেক উপরে পড়ছে, বাট এই যে একটা গ্রিন ক্যান্ডেল মেক করার কথা ছিল, সো গ্রিন ক্যান্ডেল মেক করার কথা ছিল আমাদের ওভার মানে গ্যাপ আপ পড়ছে বায়ার পজিশনে, সো বায়ারদের আসার কথা ছিল। ওকে আসেনি, গুড, সমস্যা নেই, it's okay. তো আমরা কিন্তু একটা লস করলে আমি TRADER YT কখনো হাইপার হই না। আপনি কি করেন না করেন ওইটা পরেরটা পরে, আপনিও হাইপার হওয়ার ট্রাই করবেন না। সো একটা ক্যান্ডেলে লস আসতেই পারে, একটা প্রফিট নাই হইতে পারে, দুইটা প্রফিট নাই হইতে পারে। যখন টানা তিনটা চারটা লস করে ফেলেন তখন ওই দিন মনে করবেন আপনার লুজিং ডে চলতেছে, দরকার নাই, ওই দিন ট্রেড করেন না। ওই দিন ট্রেড করলে আপনি লসের সম্মুখীন হইতে পারেন। সো একটু বোঝার ট্রাই করবেন, binary trading easy with real knowledge. নলেজটা যদি নেন তাহলে মার্কেট আপনাকে প্রফিট দিবে, নলেজ নেবেন না প্রফিট তো দূরের কথা, কিছুই দিবে না।
ওকে ওকে এটার মধ্যে আমরা কিন্তু প্রিভিয়াস দেখেন এইখান থেকে আমাদের একটু বোঝার ট্রাই করুন, এইখান থেকে আমাদের মার্কেটে সেলার ডেট চলতেছে। সো সেলার ডেট চলতেছে অ্যান্ড আমরা এইখান থেকে দেখছি আমাদের স্ট্রং একটা প্রাইস। সো মার্কেটে যেটা টার্গেট ছিল সেলারদের এটা ফুলফিল করছে। এখন একটু বায়ার আসার ট্রাই করবে, একটু বায়ার আসার ট্রাই করবে, এই জন্য আমরা একটু বায়ারের থিঙ্ক করছি। সো আমাদের লজিক যদি ঠিক মানে সঠিক থাকে, আমাদের মার্কেট প্রফিট দিতে বাধ্য। লজিক ভুল করলে প্রফিট ভুল হবে, মানে প্রফিট ভুল বলতে প্রফিট নাও হইতে পারে। অ্যান্ড এইখান থেকে আমাদের একটা সেলার ক্যান্ডেল মেক করার কথা, কিন্তু আমাদের গ্যাপ আপ করছে, এটা ডাবল সিচুয়েশন হয়ে গেছে। এখান থেকে ট্রেড না নেওয়াই বেটার, because market এখান থেকে ডোজি মোজি ক্রিয়েট করে ফেলতে পারে, বা ইনডিসিশনের মধ্যে যেটাকে বলে ইনডিসিশন। সো ইনডিসিশন বলতে হইলো ডোজি, ডোজিকে বলা হয় ইনডিসিশন ক্যান্ডেল। সো এইখান থেকে কারা আসতে চাইছে মার্কেটে, বায়ার সেলার সমপরিমাণ যখন সিচুয়েশন ক্রিয়েট করে তখন এরকম ডোজি টাইপ ক্যান্ডেল হয়, ইনডিসিশন যেটাকে বলা হয় ইনডিসিশন ক্যান্ডেল। সো এই জিনিসগুলো একটু জানবেন। হ্যাঁ, কোন মার্কেটে জানি ট্রেড করতেছিলাম এইখানে, হ্যাঁ এইখান থেকে দেখি ইউএডি, এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে দেখেন ইনডিসিশন হওয়ার ট্রাই করবে। আর যদি গ্রিনও হয় বা রেডও হয় একটা ডোজি টাইপ ক্যান্ডেল মেক করার ট্রাই করবে, because indecision যেটাকে বলা হয়। সো দেখেন দেখেন এইখান থেকে কিন্তু ইনডিসিশন সে টাইপের ক্যান্ডেলই হয়েছে। আচ্ছা it's okay, আমরা নেক্সট ক্যান্ডেল দেখার ট্রাই করি। এইখান থেকে মার্কেট ওভার টার্গেট এটা ফুলফিল করা, দেখবো মার্কেট কি করতে চায়। যদি আগেই ফুলফিল করে ফেলে তাহলে রিভার্স এসে পড়তে পারে, আর যদি ফুলফিল না করে তাহলে এমনি রিভার্স এসে পড়বে। হ্যাঁ দেখেন আপরের জন্য একটা ট্রেড নিয়ে নিব, হ্যাঁ because ওটা ফুলফিল করে নেই, এটা ফুলফিল করেনি, এটা ফুলফিল করতে চলে যাবে ওরা, এটা ফুলফিল করতে চলে যাবে। অ্যান্ড এটা আমাদের প্রফিট আসার সম্ভাবনা এইটি ফাইভ পার্সেন্ট। অ্যান্ড এইখান থেকে দেখেন প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু আপনি পড়তে পারতেন, হ্যাঁ প্রত্যেকটা ক্যান্ডেল পড়তে পারতেন, প্রত্যেকটা ক্যান্ডেলের মুভমেন্ট বুঝতে পারতেন, অ্যান্ড সব ক্যান্ডেলের মধ্যে প্রফিট জেনারেট করতে পারবেন। একটা ক্যান্ডেল এমনি এমনি ক্রিয়েট করে না, বাইনারি ট্রেডিং হোক, ফরেক্স হোক, ক্রিপ্টো হোক, যে কোনো মার্কেট হোক, মানে একটা ক্যান্ডেল ক্রিয়েট করার জন্য ওদের প্রপার লজিক দরকার। লজিক ছাড়া ক্যান্ডেল মেক করলে ওকে গ্যাপ আপ দিবে, গ্যাপ ডাউন দিছে, ওকে এটা আমাদের লস, it's okay. একটু একটু রিল্যাক্স হই আমরা, হ্যাঁ একটু আমরা আমাদের মার্কেটে চলে যাই, কম কম প্রাইজের মার্কেটে। এইখান থেকে আমরা একটু প্রফিট জেনারেট করি, দেন তারপর আবার ওদের সাথে একটু আমরা নাটক করব। হ্যাঁ ওকে, মার্কেট এইখান থেকে আমাদের বায়ারদের ইন্টারেস্ট উপরে যেতে দেন, একটু সেলারদের থিঙ্ক করবো আমরা, একটু সেফটি মার্জিন লাগবে, আর একটু উপরে যেতে দেন, একটু উপরে, একটু উপরে, সুন্দর পজিশন।
সুন্দর পজিশন ছিল এইটা। আমাদের নাইনটি নাইন পার্সেন্ট প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে, নাইনটি নাইন পার্সেন্ট প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। এটা আমাদের একটু যদি দেখি আমরা কেন এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিলাম, এইখান থেকে আমাদের ওভারল্যাপ করছে সেলার পজিশনে। তো মার্কেট ওভারঅল টার্গেট এই প্রাইসটা ব্রেক করা, এই প্রাইসটা ব্রেক করা। বাট মার্কেট এখান থেকে দেখাইছে যে আমরা এখান থেকে উইকনেস শো করছি, তোমরা আমাদের সাথে আসো। আপনাদের ডাইকা নিয়ে লস, মানে লস তো দূর, মানে লস করায় দেয় এরকম কিছু না, আপনাদের ডাইকা নিয়ে অ্যানালাইসিস ভুল করায় দিছে। সো প্রফিট অ্যান্ড যেটা বলতেছিলাম, এই যে দেখেন ওভারঅল টার্গেট যেটা ছিল এই প্রাইসটা ব্রেক করে, এটা ব্রেক করছে। এখন মার্কেট নিজের উইকের মধ্যে মারা গেছে, এই যে দেখেন নিজের উইকের মধ্যে মারা গেছে অ্যান্ড উইকের মধ্যে মারা গেছে। মার্কেট ওভারঅল টার্গেট হলো এই উইকটা ফুলফিল করা, এই উইকটা ফুলফিল করা, এটা ফুলফিল করবে, দেন তারপরে চাইলে বায়ার আসতে পারে, দেন চাইলে তারপর বায়ার আসতে পারে। এমনি এমনি একটা ক্যান্ডেল হইতে পারবে না, হ্যাঁ এমনি এমনি যে ক্যান্ডেলটা হবে ওইটাকে বলা হয় ট্রাপ অফ the market বা trap of the candle. So trap করলে ট্রাপের এগেনস্টে কি কাজ করতে হবে এটাও জানতে হবে আপনাদের, হ্যাঁ ট্রাপের এগেনস্টে কিভাবে কাজ করবেন, ট্রাপ নিয়ে কিভাবে কাজ করবেন, এই জিনিসগুলো একটু বোঝার ট্রাই করবেন। একটু বুঝলে, একটু মানলে আর একটু জানলে বাইনারি ট্রেডিং থেকে মানে প্রফিট করা হামুরি মুশকিল কিছুই না। বাট আপনারা আমরা তো পাগল হয়ে যাই যে ভাই প্রফিট দেয় না কেন, প্রফিট করতে পারি না, প্রফিট দাও প্রফিট দাও প্রফিট দাও প্রফিট দাও কয়ে কয়ে দেন দিন শেষে আমরা লুজার হয়ে বের হই। এরকম করা যাবে না, এরকম করলে লসের সম্মুখীন অনেক বেশি হইতে হবে। অ্যান্ড ফাইভ সেকেন্ড কনফার্মেশন থেকে কি দেখলাম, অনেকে বলেন বলেন টেক্সট একটু বললেন, ফাইভ সেকেন্ড কনফার্মেশন থেকে দেখলাম যে আমাদের পাওয়ারে কিনা, অ্যান্ড এটা কিন্তু অনেক নিচে পড়ে গেছে। এখান থেকে আবার একটা ট্র্যাপ আছে, এই প্রাইস হিট করার পরে যদি আবার বায়ার অ্যাক্টিভ শো করে, এই যে প্রাইস হিট করার পরে বায়ার অ্যাক্টিভ শো করতেছে, এখন লস আসার সম্ভাবনা আছে অনেক বেশি। সো আপনারা আমরা একটু নলেজের মাধ্যমে যদি ট্রেড করতে পারি মার্কেট থেকে, আমরা আপনারা ইজিলি ভাবে প্রফিট বানাইতে পারবো। আর যদি নলেজ না খাটাই, আচ্ছা এই ক্যান্ডেলটা কি টাচ করছে? হ্যাঁ। সো আমরা যদি নলেজ না খাটাই তাহলে কিন্তু মানে প্রফিট তো অনেক দূরের কথা, লস হবে অনেক বেশি। যেটা বলতেছিলাম যে এইখান থেকে এটা ফুলফিল করলে আইসা পড়তে পারে, কিন্তু আইসা পড়ছে সুন্দর মতো বায়াররা। সো এইখান থেকে আমাদের প্রিভিয়াস কিন্তু এই যে দেখেন এই ক্ষেত্রে আমাদের প্রিভিয়াস বায়াররা ডেট চলতেছে মার্কেট, এইখান থেকে ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা, সর্বপ্রথম টার্গেট ছিল এই উইক এতটুকু ফুলফিল করা, ফুলফিল করছে, বায়াররা অ্যাক্টিভ শো করছে, বায়াররা এসে পড়ছে। অ্যান্ড এখন আমরা আনলিমিটেড ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো, আনলিমিটেড মার্কেট যত আমাদের মানে এটা প্রফিট আসবে।
প্রফিট আসবে আনলিমিটেড ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিছি, অনেকগুলো বারোটা ট্রেড নিছি। এটা আমার বেস্ট বলেন, বেস্ট বা বেস্ট সাইকোলজি বলেন, সব এইখানে। মার্কেট আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলের মধ্যে কিন্তু আমাদের সেলারদের ইন্টারেস্ট শো করতেছিল, অ্যান্ড এই ক্যান্ডেলটা ওপেন হয়ে আমাদের উপর থেকে সেলারদের অ্যাক্টিভিটিস বা আমরা সেলার অ্যাক্টিভ পজিশন দেখতে পাইতেছিলাম। সো ইজিলি ভাবে আমরা ডাউন ডিরেকশন থিঙ্ক করছি অ্যান্ড এতটুকু মার্কেট ফুলফিল করবে। এই দেখেন বলার সাথে সাথে আইসা পড়ছে। এইখান থেকে দেখেন মার্কেট কিন্তু এক পিপস খালি রাখছে। এই যে এই প্রাইসটা হিট করতে এই উইকের মধ্যে একটু খেয়াল করে দেখেন, আর তো জুম হয় না, নাহলে আমি আরো ডিটেলসে দেখাইতাম। একটু দেখেন এই যে এক পিপস খালি রাখছে। তো মার্কেট এটা ফুলফিল করতে যাবেই, মার্কেট মার্কেটের মতোই চলবে। আপনার আমার অ্যানালাইসিসটা একটু সুন্দর হইতে হবে, একটু অ্যাডভান্স হইতে হবে। অ্যানালাইসিস যত বেশি অ্যাডভান্স তত বেশি প্রফিট। অ্যানালাইসিস মানে ভালো না, প্রফিট তো দূরের কথা, কোনো কিছুই করা যাবে না। অ্যান্ড আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমরা মোস্ট পাওয়ারফুল কিছু জিনিস শেয়ার করার ট্রাই করছি। অ্যান্ড সোমবার মার্কেট আমি যেটা বলছি এটা কিন্তু একটু মানার ট্রাই করবেন আপনারা, একটু মানবেন ভাই, একটু মানলে ভালো কিছু হবে, আর না মানলে কিন্তু হবে না। অ্যান্ড এইখান থেকে এই যে দেখেন, এইখান থেকে গ্রিন ক্যান্ডেলটা মেক করতেছে কেন, একটু টেক্সটে বইলা কমেন্টে বইলা দিন আপনারা যারা জানেন, উইদাউট আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্টরা বইলা ফেলবে, আমার স্টুডেন্ট না, যারা আমার ভালোবাসার মানুষ আছেন, যারা আমাকে দেখেন বা বোঝেন, এতদিন ধরে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা বলবেন এই গ্রিন ক্যান্ডেলটা কেন আসলো বা এইখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল মেক করলো কেন, অ্যান্ড এইখান থেকে আপনারা প্রফিট জেনারেট করতে পারতেন কিনা, একটু যারা আমাকে ফলো করেন বা যারা আমাকে জানেন বোঝেন একটু দেখা বলবেন। সো যেটা বলতেছিলাম যে সোমবার মার্কেট একটু বুঝাকে ট্রেড not try করবেন। অ্যান্ড কম প্রাইজের মার্কেট, যখন মার্কেট দেখবেন অনেক বেশি হাই ভোলাটাইল, এই যে আমরা কিন্তু কম প্রাইজের মার্কেট, এটা এটা নিয়ে কালকে আমি আমার টিকটকের মধ্যে একটা ভিডিও আপলোড করছিলাম যে কম প্রাইজের মার্কেটগুলোয় যখন হাই ভোলাটাইল থাকবে কম প্রাইজের মার্কেটগুলোয় যাবেন, ওইখানে মার্কেট দেখবেন প্রপার সব কিছু কাজ করতেছে অ্যান্ড কাজে লাগাইতে পারবেন। সো এই তো, wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড সবাইকে একটা কথাই একটাই সাজেশন দিব যে আপনার take profit, T P, take profit সবসময় মেনটেন করবেন, স্টপ লস, এসএল, সো এই দুইটা জিনিস আপনাকে প্রফিটেবল বানাবে, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিটেবল বানাবে। এই দুইটা জিনিস যদি মেনটেন না করেন তাহলে বাইনারি ট্রেডিংয়ে প্রফিটেবল হইতে পারবেন না। আমি TRADER YT, আমার এইখানে এতগুলো ব্যালেন্স আছে, প্লাস আমার বাইন্যান্সে ডলার আছে, প্লাস আমার মোটামুটি ডলার আছে, বাট আমিও তারপরেও কেন কেন আমি সবসময় stop loss take profit maintain করি, because আমি জানি যে ভাই মার্কেট হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছুই নেই। কালকের ভিডিওর মধ্যে প্রমাণ করে দিছি যে মার্কেট হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছুই নেই। সো আপনার লস হইতেই পারে, লস হইলে হাইপার হবেন না, প্রফিট কিভাবে করবেন ওইটার ব্যাকআপটা জানার ট্রাই করবেন। So wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড আপনি যদি চান তাহলে আপনার হোল ট্রেডিং জার্নিটাকে চেঞ্জ করতে পারেন উইথ আপনার নলেজ। আপনার কাছেই সব কিছু। আপনার যদি নিজের প্রতি বিশ্বাস থাকে যে আপনিও ভালো কিছু করতে পারবেন, আপনি ইজিলিভাবে মার্কেট দেখে, সুন্দর মার্কেট দেখে কাজ করতে পারবেন। সোমবার মার্কেট একটু ভোলাটাইল আছে, মার্কেট প্রপার সব কিছু কাজ করতেছে, বাট আমরা যারা উইক ট্রেডিং জোন ট্রেডিং জানি, আমরা কিন্তু উইক ট্রেডিং জোন ট্রেডিংয়ে ট্রেড করার ট্রাই করব, তাহলে কিন্তু আমরা আমাদের প্রফিটটা জেনারেট করতে পারবো সুন্দর মতো। অ্যান্ড যদি আমরা উইক ট্রেডিং জোন ট্রেডিংটা মেনটেন না করি তাহলে কিন্তু দেখা গেছে লস আসার সম্ভাবনা থাকতে পারে, because high volatile market. And সবসময় একটা ডিসিশন, একটা জিনিস মাথার মধ্যে রাখবেন, এরকম লেগ দেখা ট্রেড করেন, সুন্দর অ্যামাউন্ট হিট করার পরে দেন সারা দিন রাত চব্বিশ ঘন্টা আপনি অ্যানালাইসিস করেন, কোনো সমস্যা নেই। সো এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Wish you best of luck. And এইখান থেকে চাইলে ডাউনার ডিরেকশনে ট্রেড নিতে পারেন, কিছু ট্রেড নেই, হ্যাঁ এইখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিব। এই উইকটা দেখবো আমরা মার্কেট কিভাবে ব্রেক করে, এটা মার্কেট ব্রেক করতে চলে যাবে, একটু সেলিং প্রেশার লাগবে আমাদের, হ্যাঁ সেলারদের প্রেশার, এই যে সেলিং প্রেশার, আমরা এখন এইখান থেকে downward direction market overall target এই প্রাইসটা হিট করা, এই স্ট্রং প্রাইস প্রিভিয়াস এইখান থেকে আমাদের বায়ারদের স্টপ করে রাখছে সেলাররা, স্ট্রংভাবে ফলো হয়েছে, এই প্রাইস থেকে সেলাররা পাওয়ার জেনারেট করে আসছে। সো ভাই ইজিলিভাবে এখান থেকে মার্কেট ডাউনে আসার ট্রাই করবে। অ্যান্ড এইটা কিন্তু আমাদের লাস্ট ট্রেড, অ্যান্ড এটা আমাদের নাইনটি নাইন পার্সেন্ট প্রফিট আসবে, যতই দেখা গ্রিন আসবে, লাস্ট সেকেন্ড হইলেও এটা একটা রেড ক্যান্ডেল মেক করবে, ডোজি করুক বা যাই করুক, এটা একটা রেড ক্যান্ডেল মেক করবে লাস্ট সেকেন্ড হইলেও। এতটুকু আমার নিজের অ্যানালাইসিসের উপর কনফিডেন্স আছে, অ্যান্ড এতটুকু আমার নলেজ আছে, আপনাদের ভাইয়ের নলেজ আছে ট্রেডার ওয়াইটির। সো ট্রেডার ওয়াইটিকে আপনারা যতটুকু ইজিলিভাবে নিতেছেন ততটুকু TRADER YT ইনশাল্লাহ নলেজ নিয়ে আসছে। অ্যান্ড আমাদের টিপি যেটা হিট করা ছিল এটা কিন্তু আমরা হিট করে ফেলছি, আমাদের টেক প্রফিট। সো আজকের জন্য এটুকুই। অ্যান্ড সবসময় একটা জিনিস মাথার মধ্যে রাখবেন, যখন বেশি ব্যালেন্স মনে হবে এরকম করে ব্যালেন্সটা ঢাইকা নেবেন, তাহলে দেখবেন কি ভাই আপনার ইমোশনটা কম কাজ করতেছে। আর যদি এরকম বেশি প্রফিট দেখেন এটাও ঢাইকা নেবেন, দরকার নাই। এখন মনে করবেন যে আপনার দুনিয়া কেউই নেই। আপনি যদি মনে করেন যে আমার একটু কি করতে হবে, যে আমি একটু অ্যানালাইসিস করবো, আমি Real ব্যালেন্সে থাকি, তাহলে এরকম অ্যামাউন্টটা কমায়া এক ডলার সেট করবেন। এক ডলার সেট কইরা কিচ্ছু করতে হবে না, দশটা ট্রেড লস করেন, দশ ডলার মার্কেটে দিয়ে দেন। আর যদি আপনার মনে হয় যে না ভাই আমি দশ ডলার দিব না, তাহলে ভাই ওটার দরকার নেই, জাস্ট ডেমোতে শিফট হয়ে ট্রেড নেওয়ার ট্রাই করেন। মার্কেট দেখেন, এই যে মার্কেটে যেটা আমি বলছি ফুলফিল করার কথা, এটা মার্কেট দেখেন ফুলফিল করছে, এই যে ফুলফিল করে বায়াররা আসছে। তো ভাই সিম্পল জিনিসগুলা। অ্যান্ড এইখান থেকে কেন বায়াররা আইসা পড়লো, প্রিভিয়াস আমাদের বায়ারদের মার্কেট, বায়াররা যখন তখন আইসা পড়বে। আপনার অ্যানালাইসিস ভুল থাকলে মার্কেট আপনাকে লস প্রফিট দিবে না। সো এই তো, wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
অ্যান্ড আজকের জন্য এইটুকুই। আমরা এইখান থেকে দেখেন প্রত্যেকটা সেশনে কিন্তু আমরা লাইভ সেশন করার ট্রাই করি। আর এই যে এখান থেকে আমি লাইভ আপনাদের সামনে কথা বলতেছি। সো দেখেন এই জিনিসগুলো একটু বোঝার ট্রাই করবেন যে আমি আপনাদের জাস্ট একটা নলেজের মধ্যে রাখার ট্রাই করতেছি। অ্যান্ড একটু রিফ্রেশ দিই, হ্যাঁ রিফ্রেশ দেওয়ার জিনিসটা আপনারা আবার রিফ্রেশ মিফ্রেশ পছন্দ করেন, সো এই জন্য একটু রিফ্রেশ দিয়ে দিলাম। সো একটু একটু যদি নলেজ নিয়ে কাজ করি আমরা, আমরা কিন্তু প্রপার প্রফিটেবল হইতে পারবো, প্রপার প্রফিটেবল। অ্যান্ড সবসময় হোয়াইটের গ্রিন দেখেন because of knowledge. And আমাদের স্টুডেন্টদের উইনিং রেটও সুন্দর, অনেক বেশি সুন্দর, because আমি TRAder YT যতটুকু জানি এতটুকু আমি আমার স্টুডেন্টকে সবসময় শেয়ার করার ট্রাই করি, আমি আমার স্টুডেন্টকে শেয়ার করার ট্রাই করি, because আমি এইটা থিঙ্ক করি যে মার্কেট আমার ফ্যামিলির কারণ না, আমার স্টুডেন্ট হোক বা আপনি হই বা আমি হই, যেই কেউ হই, মার্কেট থেকে আমরা যত প্রফিট করবো ততই আমাদের জন্য ভালো। And take profit, stop loss maintain করবো ইনশাল্লাহ, আমরা প্রতিনিয়ত ভালো কিছু কইরা ফেলবো প্রতিনিয়ত। তো নিজের উপর কনফিডেন্স রাখার ট্রাই করেন। আমি TRAder YT যদি এখান থেকে ভালো কিছু করতে পারি, আমার স্টুডেন্ট যদি পারে, তাহলে আপনি কেন পারবেন না? So wish you best of luck. নিজের মধ্যে কনফিডেন্স রাখবেন, সবসময় ভালো কিছু করার জন্য একটা আগ্রহ রাখবেন নিজের প্রতি, সবসময় নিজের প্রতি বিশ্বাস রাখবেন, ইজিলি ভাবে ভালো কিছু করতে পারবেন। অ্যান্ড আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থাকবেন, wish you best of luck, good bye. এই যে এখান থেকে স্টপ।